প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে এখন একটি ভিডিও দেখাবো। আপনারা এই ভিডিওটি দেখার পরে ভাববেন এই ভিডিওটা কি আওয়ামী লীগের পক্ষ থেকে না এনসিপির পক্ষ থেকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখুন।
ভোট দেয় নাই, তারা কি বাংলাদেশে থাকতে পারবে না? শুধু কি bnp সমর্থক, bnp লোকজনই কি যারা ধানের শীষে ভোট দিয়েছে তারাই কি বাংলাদেশে থাকবে? বাকিদের কি থাকার অধিকার নাই? ভোট দেয় নাই, তারা কি বাংলাদেশে থাকতে পারবে না? শুধু কি bnp সমর্থক, bnp লোকজনই কি যারা ধানের শীষে ভোট দিয়েছে তারাই কি বাংলাদেশে থাকবে? বাকিদের কি থাকার অধিকার নাই?
এটা হলো এনসিপির ভিডিও। ওনারা যে কথাটি বলছেন যে যারা bnp কে ভোট দেয় নাই তারা কি বাংলাদেশে থাকতে পারবে না, আমি সেই মন দেন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, এই যে সজীব ভুঁইয়া, নাহিদুল ইসলাম, ডার্বি নাসির যারা এখানে ভিডিওতে ফটো সেশন করতেছে, আওয়ামী লীগের যে হাজার হাজার নিরীহ মানুষকে আপনারা নির্যাতন করেছেন গত আঠারো মাসে, তারা কি এদেশের নাগরিক না? কেউ যদি অপরাধ করে থাকে সে অপরাধের অবশ্যই বিচার হবে, কিন্তু যে নির্বিচারে মানুষকে গণহত্যা করা হলো, এতগুলো পুলিশকে যে আপনারা হত্যা করলেন, সে হত্যার বিচার কে করবে? প্রিয় দর্শক, সাকিব যখন কানাডা ছিল আন্দোলনের সময় তাকে হত্যা মামলায় জড়িত করা হয়। সাকিব কি কোনো হত্যা মামলায় জড়িত ছিল? মাশরাফি বিন মুর্তজার বাড়িকে জ্বালিয়ে তছনছ করে দেওয়া হয়েছে, তাকে একশো থেকে দুইশোটি মামলার হত্যা মামলার আসামি করা হয়েছে। কোথায় ছিল আপনাদের বিবেক? আপনারা কোন মুখে এই কথা বলেন এখন? প্রিয় দর্শক, এখন দেখুন আরেকটা স্ট্যাটাস আমাদের এনসিপির নেত্রী দিয়েছেন। আপনারা স্ট্যাটাস ডক্টর মাহমুদা মিতু, তিনি কি লিখেছেন? আমার আসনে যিনি এমপি হয়েছেন তাকে নিয়ে আমি কখনোই কথা বলিনি, নিজের মতো করে কাজ করে গেছি, আমি ওভারঅল bnp নিয়ে বলি, কিন্তু উনি ভোটে জেতার পর কীভাবে জিতেছেন সেটা বাদ দিলাম, ভোট কেন্দ্রে রামদা কীভাবে চালানো হয়েছে সেটা না বলি, জেতার পর পঞ্চান্ন হাজার ভোটার যারা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছেন তাদেরকে জারজ সন্তান বলেছেন। আমি যতদূর জানি যারা ক্ষমতায় যায় তারা সকলের সরকার হয়, এটাই আইন, সেটাই সংবিধান। এই উদ্ধত আচরণটা আমাকে মারাত্মক আহত করেছে। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, উনি কোন মুখে সংবিধানের কথা বলেন এবং আইনের কথা বলেন? যারা মব ভায়োলেন্স করে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, যারা শত শত পুলিশকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রেখেছিল, এদের কোনো লজ্জা শরম কি আছে? তারপর উনি কি লিখেছেন?
ওনার এই জন্য জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। পাঁচই আগস্টের পর লক্ষ লক্ষ bnp জামাতের দাঁড়িপাল্লা এবং শাপলাকালিতে ভোট দিয়েছে। এর প্রধান কারণ ছিল bnp র আচরণ। এমনিতেই bnp bnp র গ্রুপিংয়ে bnp র অনেক ক্ষতি হয়েছে। উনি bnp র ধর্ম বিষয়ক সম্পাদক হলেন কি করে আমার জানা নাই। জেতার পর মানুষকে উচিত সেজদায় পড়ে থাকা, আল্লাহর শুকরিয়া আদায় করা। কিন্তু ভোট জিতেই বললেন যারা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে তারা জারজ সন্তান। আমি নিজেও দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি, আমাকেও আপনি জারজ সন্তান বললেন। কাঠালিয়া রাজপুরের হাজার হাজার মানুষ যদি স্লোগান দেয় তুমি কে আমি কে, জারজ সন্তান জারজ সন্তান, নিতে পারবেন তো? হ্যাঁ, কেন প্রিয় দর্শক? কারণ এরাই তো স্লোগান দিয়েছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আজ যখন সেই স্লোগান অপোজিট সাইড বা অন্য দিক থেকে অন্য অ্যাঙ্গেলে করা হয়েছে, তুমি কে আমি কে, জারজ সন্তান জারজ সন্তান, আজকে তাদের গায়ে লাগে। প্রিয় দর্শক, এরা হলো সমাজের কীট। এদের কনসিয়াসনেস, এদের যে বোধ শক্তি, সেটা পশুর চেয়েও খারাপ। কারণ এরা যখন নিজেদের স্বার্থে আঘাত লাগে তখন তারা প্রতিবাদ করে, যখন অন্যের স্বার্থে আঘাত লাগে তখন তারা কোনো প্রতিবাদ করে না। awamileague প্রতিটি হাজার হাজার নেতাকর্মীকে নিরীহভাবে নির্যাতন করা হয়েছে। যে মাশরাফি বিন মুর্তজা, তার কী অপরাধ ছিল? তার কেন তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো? সে কি দুর্নীতি করেছে? তাকে কেন আজকে আঠারো মাস পালিয়ে থাকতে হবে? কেন আঠারো মাস সাকিব আল হাসানকে বিদেশে থাকতে হবে? কেন তাকে জাতীয় দল থেকে বাদ দিতে হবে? কেন শত শত পুলিশকে মারিয়ে গাছে ঝুলিয়ে রাখা হবে? কোথায় ছিল মাহমুদা মিতুর এই স্ট্যাটাস? তখন কি আরশ কাঁপে না? আরশ কি কাঁপে যখন আপনাদের সাথে আঘাত লাগে? আল্লাহ কি শুধু আপনাদের? আল্লাহ কি awamileague এর না? আল্লাহ তো সবার। কেন আপনাদের এই ভণ্ডামি? কেন এই প্রতারণা? বাংলাদেশেই আপনাদের বিচার হবে, আপনাদেরকেও ঝুলিয়ে রাখা হবে। কারণ এই সংস্কৃতি আপনারাই চালু করেছেন। আপনারা যেই হাজার হাজার নিরীহ মানুষকে যে নির্যাতন করেছেন গত আঠারো মাসে, সেই নির্যাতনের বিচার এই মাটিতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে যার অবস্থান থেকে যখন আমাদের এই ভণ্ড প্রতারক যারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, একটা জেনারেশনকে ধ্বংস করে দিয়েছে, তাদেরকে আমরা কোথাও পালিয়ে পালিয়ে যেতে দেব না। তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং তাদের বিচার এই বাংলার মাটিতে একদিন হবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। Thank you, thanks for watching, bye.